বাবা কালীঘাটে এলাম, আর আপনাদের সুন্দর আজকে আমাদের আরেকটা টিম, জুনিয়র টিম বেরিয়েছে, সেই জুনিয়র টিমটা দেখাবো। এখানে কত ভাইরা বেরোচ্ছে, দাদারা, আর বড় কাছারি যাবে কি দেখি কতটা, আমি কতটা কি যেতে পারবো জানি না, বলতে পারছি না, কিন্তু এখানে আনন্দটা আজকের কিন্তু অবশ্যই দেখাবো। কালীঘাট দিয়ে জল তুলবে সবাই, তারকেশ্বর যাবে না, বড় কাছারি বাবার কাছে আরেকটা। ওকে, এখানে সব বাবার শিষ্যরা, চেলারা, ভাইরা, দাদারা সবাই আছে। আনন্দ কিন্তু আজকে অনেক হবে, চলো দেখাই। আমাদের এখানে আমাদের এখানে সব কাদা মাটি কত রকম সাজানো পাওয়া যায় কালীঘাটের ভিতরে। কালীঘাটের ভিতরে অনেক কিছুই আছে, ঠাকুরের যাবতীয় টোটাল জিনিস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা, আমাদের কালীঘাটের এই জায়গায় আগে জল ফল তোলা হতো, এখন এখানে সুন্দর করে কাজ হয়ে আরো সুন্দর বানানো হচ্ছে। পরিবর্তকালে আরো জিনিসটা দারুণ হবে। আর ওখানে ব্রিজের মধ্যে আমাদের টিমরা চলে গেছে, আর ওখানেই আপনাদের দেখাবো আনন্দ। চলো, টিমদের দেখতে পাচ্ছি না, এত ভিড়ের মধ্যে কি হবে বুঝতে পারছি না। এখানে তো অনেক চারিদিকে, আর বেশি কথা বলবো না, আপনাদের পুরো বাম্পারটা দেখাবো, আনন্দ ফুর্তিটা দেখতে থাকুন। কে কতজন, কে কতজন, কত টিমরা আসবে। এই দেখো, দেখতে পাচ্ছেন চারিদিকে টিমের লোক পেয়ে যাবো। এখন ভোলে বাবার প্রসাদ নিচ্ছে, তারপর আনন্দ ফুর্তি হবে। আর দেখাবো, দেখতে থাকুন। চাল বা শেষ হয়নি, অনেক আনন্দ, গান লাগিয়ে দিয়েছে। আরে বাজাবি তো ভাই, ভাইয়া দেখতে পাচ্ছেন আরেকটা টিম চলে এসছে।
আনন্দ হেভি হচ্ছে, আরো দেখাবো, জমজমাট শেষ হয়নি, থাকুন অপেক্ষায়। ও মারাত্মক ঘটি গরম চলছে চারিদিকে, দেখতে পাচ্ছেন তো? আগাচ্ছি। ভিড়ের মধ্যেও খুব আনন্দ হচ্ছে, এনজয় হচ্ছে, সবাই খুশি মেজাজেই আছে। জোয়ার এখন ভালোই ঢুকছে, জোয়ার, চারিদিকে আনন্দ এনজয় হচ্ছে, এখানে সব ভাইরাও আনন্দ করছে। বন্ধুরা ভালো লাগছে কি? আরো আনন্দ দেখাবো, আরো এনজয় দেখাবো, থাকবেন, শেষ হয়নি, মারাত্মক জালবা আছে আজকের। ওকে চলো তো বন্ধুরা, আরেকটা টিম ঢুকছে, দেখতে পাচ্ছেন? ও লাভলি, জোরে জোরে একটু জোরে বাজিয়ে দাও ঘন্টাটা, ঘন্টা বাজিয়ে দাও। হ্যাঁ লাভলি লাভলি, এই তো হর হর মহাদেব। বন্ধুরা আরেকটা টিম ঢুকছে দেখুন, সাইড বম সাইড বম, জোরে জোরে ঘন্টা বাজাও, এই তো।
তো বন্ধুরা আমাদের টিম এখন ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছেন আমাদের টিম। ভাই এদিকে চলে তো, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের টিম চলে এসছে এখানে রেডি হওয়ার জন্য। আর আমাদের আমাদের টিমদের দেখাবো, এই যে টিম ঢুকে পড়েছে অলরেডি। জয় ভোলে বাবা, এটা আওয়াজ দে, ওই আওয়াজ দে, জয় ভোলে বাবা। ওই এটা আওয়াজ দে, ভোলে বাবার নাম নে। আমি তো যেখানে সেখানে আছি। বন্ধুরা আমাদের টিম এসে পড়েছে, এখন আজকের আরো আনন্দটা দেখাবো, একটু ধৈর্য রাখবেন। আরো টিম আসছে দেখাই। জয় ভোলে বাবা কি জয়, এই আওয়াজ দে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিমরা যাচ্ছে এখনো, আরো আসছে দেখাচ্ছি। এসো এসো এদিকে এদিকে, জয় ভোলে বাবা। টিম দিয়ে এসে গেছে, আরো কি আনন্দ হতে পারে, আরো কি মজাদার হতে পারে সেটা দেখাবো, ততক্ষণ থাকবেন। আরো ভাইদের কত বন্ধু বান্ধব আরো আনন্দ দেখাবো, থাকুন আমার সঙ্গে। দেখে যাও, সাইড বম সাইড বম। বাপরে বাপ, কি ভিড়ের মধ্যে ঢুকে পড়েছি বন্ধুরা, বুঝতে পারছেন তো? হ্যাঁ, এত চারিদিকে ঝামেলার মধ্যে দিয়ে চলতে হয়, তাও মানুষ সবাই খুশি আনন্দ মেজাতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ শুভ ভাই এটা দেখে শুনে আছেন। হ্যাঁ দেখি বাঘ ফাঁক নিয়ে আমাকে ঢুকিয়ে দিয়ে দেন, কি আনন্দ হচ্ছে বাপরে বাপ।
জয় হো প্রেম সে প্রেম সে।
চলো চলো সাবধানে চলো সবাই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
দেখতে পাচ্ছেন আমাদের গান মাস্টার এসে গেছে, গান বাজাবার বিশাল বড় গান বাজাবার মাস্টার এসে গেছে, গান বাজাবে। এখন ঢোল ফোল খোলা হচ্ছে, মারাত্মক গান হতে চলেছে। ওই লাভলি বাজা, ও জিও, গানের মাস্টার এসে গেছে, এবার গান বাজাবে। দেখতেছেন গান শেখায় সবাইকে। ওই লাভলি হেভি গান শেখায়। এই ছেলেটার ছাত্র আছে, গান গান শেখায়। এরা সব কটা ছাত্র, গান শেখায়, গান শেখে। গানের মাস্টারটাকে দেখেছেন? আবার এও একটা গানের মাস্টার, হেভি গান শেখায়, লাভলি গান শেখায়, কিন্তু কাজও করে, হেভি কাজ করে, মারাত্মক কাজ করছে। ওই দেখুন শুরু হয়ে গেছে গান শেখাবার। লাভলি
काली काली मैया की बोल अपने जन्म देने वाले माता और पिता की
জয় হোক, জয় হোক, দারুন দারুন,
कड़क शेरा वाली माँ बोल सच्चे दरबार की
জয় হোক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাইকে গান শেখাবে, এবার দেখতে থাকুন।
শ্রাবণ মাসে
ইয়ো
তারা কালী তার দিচ্ছে গালি, সাধুরা সব যজ্ঞ করে করছে মায়ের সাধনা, তাই তোমার দেখা পেলাম না, আমি সর্বদোষে দোষী গো মা, তাই তোমার দেখা পেলাম না। তারা মায়ের চরণ তলে বসে আছি দেখবো বলে, তারা মায়ের চরণ তলে বসে আছি দেখবো বলে, মাকে পাই না বলে, পাই না বলে, অন্ধ কেন হলাম আমি বুঝলি না মোর
জয় হোক।
खड़ा पाँव में प्यास क्या हो तुझे।
জোয়ার ভালোই এসছে, সবাই চান করছে খুব মজায়। আমার তো মনে হচ্ছে চান করার খুব ইচ্ছা হচ্ছে, কি করবো বুঝে পারছি না তাও। ও লাভলি, এসো এসো ভাই এসো। বন্ধুরা আমাদের টিমরা এখন জল ভরার জন্য রেডি হয়ে গেছে সুন্দরভাবে। তোলো তোলো তোলো, ভোলে বাবার নাম করে চলো। সবাই চান করছে, জোয়ারের জল এসে, জোয়ারে। হ্যাঁ হ্যাঁ, ও লাভলি, ঠিক আছে, আর জল দিস না, ভিজে যাবো। সবাই খুশি মেজাজে চান করছে, আনন্দ করছে, দারুণ, সবাই আনন্দ করছে। আমাদের টিমরা রেডি হয়েছে চান করার জন্য, চান করছে কি। মা গঙ্গার একটুখানি মাথায় দিলাম, একটু মুখটা ধুয়ে নিলাম। উফ কি লাগছে অপূর্ব, আপনাদের বলে বোঝাতে পারবো না। আরো দেখাবো, রাস্তায় অপেক্ষা করুন, মজা শেষ নেই। তো বন্ধুরা এখন আমাদের টিমরা জল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সারি সারি করে মাথায়। হ্যাঁ, এক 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 দুটো সেটা বেরিয়েছে, কিন্তু একজন চারটে হাড়ি, কিন্তু রিল্যাক্সে খুব আনন্দ হচ্ছে। জয় ও লাভলি, কি হচ্ছে, আরো দারুণ হচ্ছে, দারুণ দেখাবো, আনন্দ শেষ নেই। হ্যাঁ, পায়েও ব্যথা করছে, কিন্তু কি করব, আমি তো যাচ্ছি না। আমি যত আপনাদের দেখাবার তত অবধি দেখাবো, জল অবধি।
এই বম্বু দাদু কোথায় রে? বম্বু দাদু মামা আই তো।
ভালোই আনন্দ হচ্ছে, চারিদিকে লোক ভালোই গম গম, খুব আনন্দ ফুর্তিতে মেজাজে সবকিছু চলছে। আপনাদের সেটটা আবার কত সুন্দর সাজানো হবে সেটাও দেখাবো না, ততক্ষণ অপেক্ষা করুন। এই ভাইটা এখন ভোলে বাবার কাছে ভং হতে এসছে, ভালো করে ভোলে বাবার নাম নিয়ে ভং হবে।
নতুন বাইক কিনেছে,
নতুন বাইক কিনেছে, ভোলে বাবার কাছে আনন্দ করার জন্যই যাচ্ছে। আরো অনেক কিছু করার ব্যাপার আছে, তা আপনারা একটুখানি সবাই দেখুন আর একটু ভাইয়ের জন্য ভালোবাসা রাখুন, ঠিক আছে? দেখুন।
गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में, दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद।
নামে কারা কারা আপনারা আনন্দ করেন সেটা কি জানেন? আনন্দ করার লোক পিছনে দেখতে পাচ্ছেন তো অনেকজন আছে। আপনারা কি আছে? আর বলবেন যদি আছে বল। জয় ভোলে বাবা, মারাত্মক সব ভোলে বাবার ধ্যানে ভোলে বাবার গায়ে চলে যাবে। ওকে, আপনাদের আরো রাস্তাটায় দেখাবো, ততক্ষণ দেখতে থাকুন বন্ধুরা জালবা। Let's go. বন্ধুরা আমাদের সেট এবার বেরোনো শুরু হয়ে গেছে, আপনাদের এবার পুরোটাই দেখাবো রাস্তার মধ্যে কতটা কে কে সেট নিয়ে যাচ্ছে, কত আনন্দ করছে। বাড়ি অবধি যাওয়ার সময় কালীঘাট দিয়ে জল তুলতে এসেছি, তো পুরোটাই দেখাবো, থাকুন আমার সঙ্গে। জয় গুরু, জয় ভোলেনাথ। ওকে, দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের ভোলে বাবার টিম বেরিয়ে পড়েছে, একদম রেডি হয়ে আছে। তো আমাদের টিম আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরেকটা টিম পিছনে আছে, দাঁড়াবে ওরা, এখন টানছে, খুব মজাদার। ভোলে বাবা বার করেগা, পুরো জমে যাচ্ছে, ফুল জমছে। জয় ভোলে বাবা, বল বম বল বম, ভোলে বাবা, ওই ওই হালকা, ভোলে বাবা কি জয় হোক, জয় হোক, বল বম, ভোলে বম।
আজ খেয়ে আনিল রে, কোথায় ছিল রে মা হরি নাম। খেয়ে আনিল রে, কোথায় ছিল রে হরি মা হরি নাম। পাপি করে গেল এই মহানামে, বলো হরি নাম শ্রবণ করো। পাপি পাপি করে গেল এই মহানামে, বলো হরি নাম শ্রবণ করো গানে। হরি নামে আছে অমৃত
জিও জমে যাচ্ছে ঘাট, আরো জমে যাচ্ছে। রাস্তায় একটু ব্রেক টাইম নেওয়া হয়েছে, আরো আপনাদের ওখানে কতটা যেতে পারে সেটা দেখাবো, অপেক্ষা রাখুন। আমাদের টিম এখন বেরিয়ে পড়েছে, আবার ভাটিখানার কাছ থেকে বেরিয়ে পড়েছি। এখন পাড়ার সামনে যাবে, তারপর বাঘ রাখবে, তারপর রওনা দেবে। জয় ভোলে বাবা কে, ভোলে বাবা কে। দুটো সেট যাচ্ছে আমাদের। ভোলে বাবা কি জয় হোক, জয় হোক। তো গাইস আমাদের টিমটা যাচ্ছে, আমাদের টিম এসে পড়েছে। আপনাদের টিমটা দেখাই। আমাদের টিম কিন্তু অনেক মেহনত টিম, ঠিক আছে? তো দেখো আমরা তো স্কুটি নিয়ে চলে এসেছি হু হু করে, হেঁটে হেঁটে আসে, অনেক ব্যাপার আছে। তো গাইস আমাদের একটা সেট দেখতে পাচ্ছি এখন আসছে, এখনো আরেকটা সেট কোথায় গেল বুঝতে পারছি না, পিছনেই আছে মনে হয়, দেখাচ্ছি। খুব সুন্দরভাবে আনছে, গাইড করে আনছে, দারুণ।
ওই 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 বন্ধুরা, সেকেন্ড সেট আবার চলে এসছে আমাদের টিমরা। ও পুরো রক্ত জোসার টিম আছে, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা? লাভলি। কালীঘাট দিয়ে আমাদের সেট পুরো চলে এলো আমাদের জায়গায়। এখন সেট রাখা হবে, এরপর বড় কাছারি নেক্সট টাইম যাওয়া হবে। কিন্তু আমি যাব কি না বুঝতে পারছি না, তাও আমি যতটা দেখাবার আপনাদের এইটুখানি আনন্দ দিলাম। এরপরে আরও আসবে। জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা। ওকে, টাটা টাটা। বল বম বল বম। জয় ভোলে বাবা কি জয় হোক।